I have four office colleagues who are still not married. Their marriage age has passed. So today my spoken English class is about them. আমার চারজন অফিস কলিগ রয়েছেন যারা যাদের বিয়ের বয়স পার হয়ে গিয়েছে, কিন্তু এখনো তারা বিয়ে করছেন না। আজকে আমার স্পোকেন ইংলিশ ক্লাসটি তাদেরকে নিয়েই, তাদের সম্পর্কেই। দেখি তাদের বিয়ের বর্তমান অবস্থা। এক নাম্বার রিয়াদ ভাই। রিয়াদ ভাই নামের আমার একজন কলিগ আছেন, যার বিয়ের বর্তমান অবস্থা, রিয়াদ ভাইয়ের বিয়ের বয়স অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু তিনি এখনো মজা করে ঘুরে বেড়াচ্ছেন। রিয়াদ ভাই's marriage deadline expired years ago, but he is still chilling. Riyad Bhai's marriage deadline expired years ago, but he is still chilling. Riyad ভাইয়ের বিয়ের বয়স অনেক আগেই অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু এখনো তিনি মজা করে ঘুরে বেড়াচ্ছেন। নাম্বার টু, উসমান ভাই। উসমান ভাইকে যদি বিয়ের কথা বলা হয় তাহলে উসমান ভাই কি বলে? উসমান ভাই keep saying soon, soon, but that soon never shows up. Usman ভাইকে বিয়ের কথা বললে উসমান ভাই বলেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, বাট তার এই তাড়াতাড়ি আমরা কখনোই দেখতে পাই না। উসমান ভাই keep saying soon, soon, but that soon never shows up. Number three, Fahim ভাই। ফাহিম ভাইয়ের বিয়ের বয়স অনেকটাই অতিবাহিত হয়ে গিয়েছে, তাই আমরা এভাবে বলতে পারি ফাহিম ভাইয়ের বিয়ের বয়স অনেক আগেই অতিবাহিত হয়ে গিয়েছে। ফাহিম ভাইয়ের বিয়ের বয়স অনেক আগেই অতিবাহিত হয়ে গিয়েছে। তাহলে আমরা এমনি বলতে পারি ফাহিম ভাই না, his marriage time left the station long ago. His marriage time left the station long ago. তার বিয়ের সময় অনেক আগেই অতিবাহিত হয়ে গিয়েছে। নাম্বার ফোর, হিমেল ভাই। হিমেল ভাই যে বিয়ের কথা শুনলেই নার্ভাস হয়ে যায়, যে বিয়ের কথা শুনলেই নার্ভাস হয়ে যায়। তাহলে অ্যান্ড হিমেল ভাই, এবং হিমেল ভাই, he get nervous, he get nervous, say nervous হয়ে যায়। Just hearing the word marriage, বিয়ের শব্দ শোনার সাথে সাথে। আবার দেখি হিমেল ভাই এবং হিমেল ভাই, অ্যান্ড হিমেল ভাই, তিনি নার্ভাস হয়ে যান, দুর্বল হয়ে যান। He get nervous. কখন নার্ভাস হয়ে যায়? তার বিয়ের শব্দটি শোনার সাথে সাথে। Just hearing the word marriage.